নমস্কার আবৃত্তি করছি কবিতা আমি রাসেল বলছি কবি অনন্ত বিকাশ আমি রাসেল বলছি তোমাদের সেই ছোট্ট রাসেল যার দুষ্টুমিতে অতিষ্ঠ হতে তোমরা দোষ করেছিলাম আমি আমার পরিবার যার জন্য সপরিবারে এভাবে নির্মমভাবে ভাবে আমাদেরকে হত্যা করতে হলো এটাই আমার পিতার দোষ ছিল তোমাদের হাতে একটি স্বাধীন রাষ্ট্র একটি পতাকা একটি মানচিত্র তুলে দিয়েছিল বলে রাতের বেলায় অনেকবার কেঁদেছি কে বলছে মা বাবা কোথায় মা কতবার যে আমাকে তার সজল নয়নে আচুলে মুখ লুকিয়ে সত্যের মত করে মিথ্যে কথাগুলো বলতো তোর বাবা কদিন বিরাথে গেছে এই তো কাল এসে পড়বে বাবা তো খুন জেলি তখন আমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়তাম আমি আমার বাবার আদুর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম বাবা তোমাদেরকে এই দেশকে এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসতো বলে আর তোমরাই কিনা আমাদের সকলকে এভাবে পেওনিটির আঘাতে দিলে থানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে কি লাভ হলো বলো আমার তো স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মত করে বাঁচতে সাধ ছিল আল্লাহ ছিল আমি রাসেল বলছি আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি যারা আমাকে আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছো তারা এই বাংলার মাটি থেকে একদিন চিরত্তরে বিলীন হবে কি দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবই মাত্র দশে পা দিয়েছিলাম তোমাদেরকে এতটুকু মায়া মমতা ছিল না তোমাদেরকে আমার মধু আধ ভাঙা সন্তান ছিল না তোমাদেরকে ক্ষমতার এতই লোভ ছিল তাহলে বাবাকে বলে দিতাম বাবাকে তো কোনোদিন তেমন করে পাইনি তাতে কি হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত যে ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত আর সেই ছেলেটিকেও শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো তার পরিবারকে নিশ্চিন্ন করে দিতে হলো এই বাংলার মাটি থেকে আমি আমিjasper বলছি হাসুপা আপু তোমরা তো বেঁচে থাকবে তোমরাই এই দেশকে এই দেশের সরর মানুষগুলোর পাশে দাঁড়িয়ে বাবার মত করে ভালো বেশো আমি শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোস্তাক ও তার দশর্দের নির্যাতন থেকে রক্ষা পাবে শত্রু মুক্ত হবে আমি রাসেল বলছি আমি রাসেল বলছি আমি রাসেল বলছি ধন্যবাদ